আসসালামু আলাইকুম। জীবনের দীর্ঘ পথে আমরা প্রতিনিয়ত অসংখ্য কাদামাখা গর্তের পাশ দিয়ে চলি। একজন সতর্ক পথিক যেমন নিজের পোশাককে কাদা থেকে বাঁচাতে সজাগ থাকেন, একজন মুমিনের জীবনও ঠিক তেমনই। সুপ্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এমন এক সতর্কতা নিয়ে যা আমাদের রক্ষা করতে পারে দুনিয়া ও আখিরাতে সবচেয়ে বড় বিপদ গুনাহ থেকে। ইসলামে এই সতর্কতাকে বলা হয়েছে তাকওয়া। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তাআলাকে যখন তাকওয়া সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল, তখন তিনি বলেছিলেন, কাঁটাযুক্ত পথ দিয়ে সাবধানে কাপড় গুটিয়ে চলার নামই হলো তাকওয়া। আমাদের চারপাশে গুনাহের শত শত হাতছানি। আপনি যদি সতর্ক না থাকেন তবে যে কোনো সময় শয়তানের ফাঁদে পড়ে যেতে পারেন। তাই প্রতিটি পদক্ষেপ ফেলার আগে ভাবুন, এই কাজটি কি আমার রবকে খুশি করবে নাকি অসন্তুষ্ট। চলুন জেনে নেই আমাদের গুনাহ থেকে বাঁচাবে এমন চারটি আমল। আল্লাহর কাছে দোয়া করা। হাত তুলে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, কান্না করে বিগত গুনাহের জন্য মাফ ও আশ্রয় চাওয়া। পরিবেশ পরিবর্তন করা। আপনি যদি জানেন কোনো আড্ডা বা কোনো বিশেষ জায়গায় গেলে আপনি গুনাহের সাথে জড়িয়ে পড়বেন, তবে আগে থেকেই সেই জায়গা এড়িয়ে চলুন। সতর্ক মানুষ আগেভাগেই পথ বদলে নেয়। চোখের হেফাজত। বর্তমান সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটের সতর্ক থাকা সবচেয়ে বড় ইবাদত। অপ্রয়োজনীয় সাইট বা পেজ এড়িয়ে চলাই হলো সবচেয়ে বড় সতর্কতা। আল্লাহর উপস্থিতি অনুভব করা। সবসময় মনে রাখবেন যে আল্লাহ আমাকে দেখছেন। এই একটি চিন্তা আপনার মনে সতর্কতা তৈরি করবে, যা শক্তিশালী ঢালের মতো আপনাকে গুনাহ থেকে আগলে রাখবে। মানুষ হিসেবে আমাদের ভুল হতে পারে, কিন্তু সতর্ক মুমিন ভুল হওয়া মাত্রই আল্লাহর কাছে ফিরে আসেন। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। তাই আসুন আজ থেকেই নিজের জীবনকে সচেতনতার সাথে পরিচালনা করি। মনে রাখবেন, আজকে সামান্য সতর্কতা আপনার পরকালের অনন্ত জীবনকে শান্তিময় করতে পারে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।